যে ইসরায়েলকে ফিলিস্তিনের বুকে জায়গা করে দিয়েছিল ব্রিটেন, সে ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে আজ ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল লেবার দলীয় সরকার। আজ রোববার প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ঘোষণা দেন। এর আগে তিনি জুলাইতে বলেছিলেন, ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হলে তিনি ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবেন। তার এই কথা মতো আজ সেই ঘোষণা আসলো।
ব্রিটেনের সাথে কানাডা ও অস্ট্রেলিয়াও এই স্বীকৃতি দিল। এছাড়াও পর্তুগাল, স্পেন সহ আরও বেশ কয়েকটি দেশ স্বীকৃতি দেওয়ার অপেক্ষায় রয়েছে। দু হাজার তেইশ সালের দশ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। এ হামলায় প্রায় বারোশো জন ইসরায়েলি নিহত হন এবং দুশো একান্ন জনকে বন্দী করা হয়। এর প্রতিবাদে ইসরায়েল বর্বর হামলা চালায় গাজায়। এ পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার বনি আদমকে হত্যা করেছে ইসরায়েল। ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং কানাডার এই স্বীকৃতি একটি সিম্বলিক স্বীকৃতি, তারপরও এর একটি রাজনৈতিক গুরুত্ব রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এর প্রতিক্রিয়া বলেছেন, এর মাধ্যমে সন্ত্রাসবাদকে আরও বেশি উস্কে দেওয়া হবে। আর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ব্রিটেন সফর করেন, তখন তিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে এ বিষয়ে একমত পোষণ করেননি। তারপরও পুরো পৃথিবীর মানবতাবাদী মানুষ ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং কানাডার এই স্বীকৃতির মাধ্যমে কিছুটা হলেও মানুষের অন্তরে শান্তি এসেছে। Ibrahim Khalil, I K News, Westminster, London.